আর এই ভিডিওটা আবার পরে দিয়ে দিলাম, আগেই। কে চুলো বানাচ্ছে দেখেন, আমার বর বলছে আমি বানিয়ে দিচ্ছি, তার জন্য দেখেন আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। ইটের ওপরে ইট দিয়েই দেখেন বানাচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। আর আজকে দেখেন আমার নতুন চুলো বানিয়েছি একটা, তার জন্য আজ কালকে বানিয়েছি আর আজকেই দেখেন রান্না হচ্ছে। আর আজকে আমি কি কি রান্না করব আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আর এই দেখেন আমি মাছ রান্না করছি, আমি কাঁচা মাছ রান্না করছি। মাছটাকে আগে পেঁয়াজ কষিয়ে তারপরে মাছ দিয়ে এই দেখেন আমি জল দিয়ে দিলাম। আর এই দেখেন আমার চুলো, জানেন তো বাগানে আমার চুলো ছিল, ওইটা এখন বাগানে তো রান্না করতে পারছি না বলে এখানে একটা ব্যালকনির মতো আছে, এখানে আমরা একটা চুলো বানালাম। যেটা উঠা চুলো ছিল দেখেছিলেন, সেটা আমার আন্টি বানিয়ে দিয়েছিল, সেটাতে রান্না হচ্ছে না, মানে জ্বলছে না ওখানে ভালো বলে আমরা আবার মাটির চুলো এখানে বানালাম, আমার বর বানিয়ে দিয়েছে। আর পাশে বাড়িতে আকিকা ছিল, দিয়ে খাসির মাংস দিয়ে গেছে, এই দেখেন, বলে আমি আলু দিয়ে এটাকে রান্না করে নেব। তার জন্য আমি আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর এই দেখেন ব্যালকনিতে কিছু আমি গাছ লাগানো আছে, আরও ছিল কিন্তু গাছগুলো মরে গেছে। আর আমার ওপরে সব গাছ আছে। আর আমি মাংসটাকেও ভেজে নিয়েছি। খাসির মাংস একটু ইয়ে করে গ্যাস লাগে, ওই গ্যাসটা না লাগে বলে আমি ভেজে নিয়েছি। তারপরে ভেজে নিয়ে তুলে আমি মশলা কষে এই দেখেন মাংসটাকে আমি দিয়ে দিলাম। আর আপনারা খাসির মাংস কে কেমন করে রান্না করে আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে ছিল শাক, আর এটা মাছ। আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে বল জানাবেন। তো মাছটা আমরা খাবো না আজকে, মাংসটাই, সকালে মাংসটাই খাবো দুপুরে। আমি রান্না করেছিলাম আর বড়া করেছিলাম, টক দিয়ে করব বলে, তো বড়াটা ভেজে রেখে দিলাম, আর টক আলু করিনি। ওই দেখেন মাংস, শাক আর বড়া, সাথে চাটনিও ছিল। আর রান্নাটা দেখতে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।